Good Modicare morning. সকলকে জানাই কি করে মোদিকেয়ারের অ্যাপস থেকে অনলাইনে বাড়িতে বসে প্রোডাক্ট পারচেস করবেন সেটার সম্পর্কে আমি জানিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোর থেকে মোদিকেয়ার অ্যাপসটা ডাউনলোড করবেন। তারপরে ডাউনলোড করার পরে আপনি মোদিকেয়ারের এমসিএ নাম্বার এবং পাসওয়ার্ড দুটো দিয়ে এবারে সাইন ইন করুন। সাইন ইন করার পরে দেখবেন আপনার এরম ওপর থেকে নিচের থেকে ওপরে তুলবেন, তুললে দেখবেন এখানে লেখা আছে শপ। সেই শপে আপনি হাত দেবেন। হাত দেওয়ার পরে দেখবেন জাস্ট লেখাটা আপনি স্ক্রিনে দেখুন কি করা আছে, সেলফ এমসিএ নাম্বার আপনার লেখা আছে। এরপর নর্মাল বিলিং, আপনার বাড়ির ফুল অ্যাড্রেসটা এখানে ঠিকঠাক লেখা আছে কিনা দেখে নিন। যদি চেঞ্জ করতে হয় অ্যাড্রেস তাহলে আপনি আমাকে জানান, বা অ্যাড্রেস চেঞ্জ করার একটা প্রসেসও আছে। দেন তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে কুরিয়ার। কুরিয়ার সিলেক্ট করার পরে এমএসসি, আপনার লোকাল যে এমএসসি সেই এমএসসি দেখাবে। যেমন আমার এখানে দেখাচ্ছে কলকাতা এমএসসি। দেন তারপরে সাবমিট। সাবমিট করার পরে আমার প্রতিটা প্রোডাক্টের লিস্ট চলে আসবে। যত রকমের ক্যাটাগরির প্রোডাক্ট আছে সেই প্রতিটা ক্যাটাগরির প্রোডাক্ট এখানে চলে আসবে। এবারে আমি যে প্রোডাক্টগুলো বিলিং করব, ধরুন আমি প্রথমেই দেখছি হেলথ অ্যান্ড নিউট্রিশান। নিউট্রিশানের মধ্যে আমি হাত দিলাম। হাত দেওয়ার পরে আমার যেগুলো লাগবে সেই প্রোডাক্ট আমি হাতে দেবো। যেমন এখন প্রচণ্ড জ্বর সর্দি প্রত্যেকের বাড়িতে লেগে আছে, গিলয়, গিলয়টা আমি অর্ডার দেবো। দেখুন গিলয়ের পাশে লেখা আছে, মানে ওখানে লেখা আছে ওয়ান। আমি ধরুন আমার বাড়ির মেম্বার বেশি, তাই আমি গিলয় দুটো অর্ডার করলাম। অর্ডার করার পরে মানে প্লাসে হাত দিলাম, দুটো হয়ে গেল। দেওয়ার পরে অ্যাড টু কার্ট, এবার অ্যাড টু কার্ট করবো। অ্যাড টু কার্ট করলে এই দেখুন মাথার ওপরে একটা জায়গায় দেখুন ওয়ানটা ঘুরছে, ঠিক আছে, ওই যে ওইখানে ব্যাগটাই চলে গেল। এরপরে ধরুন আমি আরও কিছু প্রোডাক্ট পারচেস করব। ধরুন আমি হার্বাল টি, আমি হার্বাল টি একটা অর্ডার করছি, হার্বাল টি একটা অর্ডার দিলাম। দেখুন ওপরে মাথার দিকে চলে যান, ডান দিকে দেখুন দুই লেখা আছে, মানে আমি দু নম্বর প্রোডাক্টের অর্ডার করলাম। কাশি টাশি হচ্ছে, সর্দি জমছে, তার জন্য আমি হয়তো গার্লিক একটা শরীরকে বুস্ট রাখার জন্য গার্লিকের অর্ডার করলাম, ঠিক আছে। হাঁটুর যন্ত্রণা বা কোথাও লেগে টেগে গেছে, ব্যথা যন্ত্রণা হয়, তার জন্য পেন অয়েল একটা বুক করলাম। মানে এই রকম আমাদের শরীরকে সবসময় সতেজ রাখার জন্য একটা মাল্টিভিটামিন আমি সেটাও বুক করলাম। এই রকমভাবে আমাদেরকে একটা করে প্রোডাক্ট বুক করতে হবে। আবার আমি ব্যাক করছি, ব্যাক করে ধরুন আমি পার্সোনাল কেয়ারে চলে গেলাম। পার্সোনাল কেয়ারে গিয়ে আমি ধরুন একটা ভালো শপ বা পেস্টের কথা বলবো। ধরুন আমাদের পেস্ট, নর্মাল যে পেস্টটা আছে, আমার বাড়িতে দুটো পেস্ট লাগে, আমি তাই দুটো পেস্ট করছি, করে অ্যাড টু কার্ট করলাম। এরপরে আমার ধরুন আমার লাগছে ধরে নিন কিছু আরও কিছু প্রোডাক্ট আমি আমি নর্মালি ধরছি। যে প্রোডাক্টগুলোর গায়ে দেখবেন এরকম নোটিফাই মি করা আছে, মানে ওই প্রোডাক্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল নয়। হ্যাঁ, শ্যাম্পু নিয়ে নিলাম বা ডিও, ডিও নিচ্ছি আমি, দুটো ডিও নিলাম আমি, ঠিক আছে। এরপরে ধরুন আমি কন্ডিশনার একটা নিলাম, একটা কন্ডিশনার নিলাম। আচ্ছা, দেন তারপরে পাল সোপ নিচ্ছি, আমাদের সাবান লাগবে, পাল সোপ দুটো একটা নিলাম, ঠিক আছে। তো ওপর দিকে দেখুন নয় হয়ে গেছে। এবারে আমি ওই চার্টে হাত দেবো, ওই চার্টটায় হাত দেবো, এইখানে নয়ের ওখানে চার্টে হাত দিলাম। আমার টোটাল দেখা গেল অ্যামাউন্ট হচ্ছে ছাব্বিশশো চুরাশি টাকা এবং পয়েন্ট ভলিউম বিভি পিভি সবটাই দেখাচ্ছে। এবারে আমি চেক আউট করব। চেক আউটে হাত দিলাম। চেক আউটে হাত দেওয়ার পরে রিপারচেস প্রোগ্রাম পনেরো তারিখের মধ্যে, আমরা সবাই জানি পনেরো তারিখের মধ্যে কেনাকাটা করলে ফ্রি প্রোডাক্ট পাওয়া যায়, সেজন্য রিপারচেস প্রোগ্রামে আমি হাত দিলাম। আর যারা পুরনো নতুন জয়েনিং তাদের জন্য কি আছে, এই যে জ্যাকপট অফার, এই জ্যাকপটে হাত দেবো, জ্যাকপটে হাত দেবো, ঠিক আছে। দেওয়ার পরে আমার কি কাজ আছে দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে পারচেস অ্যামাউন্ট লেখা আছে, শপিং চার্জ লেখা আছে এবং টোটাল অ্যামাউন্ট লেখা আছে, সব কিছু লেখা আছে। এরপরে আমার পেমেন্ট অপশান কিভাবে হবে, পেমেন্ট অপশান আমার ওখানে হবে, আমি এনএফটি বা নেট ব্যাঙ্কিং যে যেটা যেটা দিয়ে করতে চাই করব, নেট ব্যাঙ্কিং দিয়ে এবারে কনফার্ম বা কার্ড যে কোনো, এবার কনফার্ম করলাম। করার পরে নর্মাল প্রসেস, আমাকে ওখানে কার্ডের নাম্বার, এটিএম কার্ডের নাম্বার লিখতে লিখতে হবে, বা নেট ব্যাঙ্কিং থাকলে নেট ব্যাঙ্কিং, ইউপিআই থাকলে ইউপিআই আইডি, যেটা যার যেটা সম্ভব সেইভাবে দিয়ে আমাদের এবারে ফিল আপ করে নিচে দেখুন একদম লেখা আছে, আবঝা করা আছে ওটা, ঠিক আছে, পে নাও, পে নাওয়ে হাত দিলেই অটোমেটিক্যালি ওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।